নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, তার সঙ্গে আপনাদের গাছগুলো অনেক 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 ভালো আছে। বন্ধুরা, আজকের আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। তাই আজকের আমরা একটা এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যা আমাদের জবা গাছের সমস্ত সমস্যার সমাধান করতে পারবে। আমাদের যে জবা গাছের পাতা কুঁকড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, ফুল হলুদ হয়ে পড়ে যাওয়া, গাছে গ্রোথ না হওয়া, বৃদ্ধি ব্যাহত হওয়া, এমনকি গাছে ফুল না আসা, সব সমস্যার সমাধান শুধুমাত্র একটি, যেটা আমরা অনায়াসে এক টাকা দিয়ে দোকান থেকে কিনে থাকি। সেই এক টাকার জিনিস দিয়েই আর তার সঙ্গে আরেকটি জিনিস করে আমরা খুব সহজেই এই সমস্যা থেকে ঘরোয়াভাবে মুক্তি পেতে পারবো। এবং আপনারা এই যে জিনিসটা আমি দেখাবো, এই জিনিসটা বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা কোনো রকম স্কিপ করবেন না। কোনো রকম স্কিপ করলে কিন্তু কোনো কিছু জানতে বুঝতে পারবেন না, উল্টো পাল্টা হয়ে যাবে, তাতে আরও গাছের উল্টো ক্ষতি হবে। সেই জন্য বন্ধুরা একটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো রকম স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, যাতে করে আমরা কি করতে পারি যে এই ফুলগুলো থেকে যাতে ফুল না ঝরে যায়, ফুলগুলো যেন সুন্দরভাবে বেড়ে ওঠে, গড়ে ওঠে এবং সুন্দরভাবে ফুটতে পারে এবং প্রচুর পরিমাণে যাতে গাছে ফুল আসতে পারে, তার জন্যই কিন্তু আমাদের এই জিনিসটা করা। আপনাদের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আমি কোন জিনিসটা সম্পর্কে বলছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এক টাকা দামের যে দেশলাই কাঠি আমরা কিনে থাকি, এই দেশলাই কাঠি আপনারা হয়তো মনে করতে পারছেন যে হয়তো আমি দেশলাই কাঠি দেখাচ্ছি, গাছের গোড়ায় দিয়ে কি গাছ পুড়িয়ে দেবো? তা একেবারেই না বন্ধুরা। এই দেশলাই কাঠিতে যে বারুদ থাকে, সেই বারুদ কিন্তু অনেক রকম গুণসম্পন্ন। এই বারুদের মধ্যে কিন্তু অনেক জিনিস থাকে যেগুলো আমাদের গাছে কিন্তু খুবই উপকার। এই যে বারুদগুলো থাকে, এই বারুদে মূলত থাকে কিন্তু ফসফরাস। আর আমরা সকলেই কিন্তু জানি যে এই ফসফরাস কিন্তু আমাদের গাছে কতটা প্রয়োজন ফুল আনতে, আর নতুন যে আমাদের গাছে গ্রোথ বাড়াতে, শিকড়ের গ্রোথ বাড়াতে ফসফরাসের কতটা দরকার গাছের মাটিতে। তার সঙ্গে কি থাকে? ক্লোরাইড থাকে, তারপর ম্যাগনেসিয়াম থাকে, তার সঙ্গে আপনাদের থাকে ক্লোরিন। এই সব অনেক রকম উপাদানের মধ্যে থাকে যা কী করে আমাদের গাছের অনেক সমস্যার সমাধান করতে পারে এবং গাছটাকে সুন্দর সতেজ করে তুলতে পারে।
এই যে দেশলাইয়ের যে বারুদ, এই বারুদ আমরা কিন্তু দেবো, কিন্তু হ্যাঁ একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেই পরিমাণ মতো আমাকে দিতে হবে বুঝে। অতিরিক্ত দিয়ে ফেললে কিন্তু সবসময় গাছের ক্ষতি হবে। সেই জন্য বন্ধুরা আপনারা আমি কটা করে দেবো এবং কী পরিমাণে দেবো এবং কতদিন অন্তর দেবো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু পুরোটা জানতে পারবেন এবং আপনাদের গাছের সমস্যাগুলো কিন্তু মেটাতে পারবেন। আমি কিন্তু ঘরোয়াভাবে যতটা চেষ্টা করি যাতে ঘরোয়াভাবে সব সমস্যা যেন মেটানো যায়। আমাদের গাছ করব শখে করব, আনন্দে করব, ভালোবেসে করব। আমাদের এখানে যতটা খরচ আমরা কম করে করতে পারি। সেই জন্য বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমার এইটুখানি অনুরোধ আপনাদের কাছে রইল। এই যে বারুদগুলো রয়েছে, আমরা দেখব যেরকম দশ ইঞ্চি যে টব, আপনাদের যদি দশ ইঞ্চি টব থাকে তাহলে আপনারা দশ ইঞ্চি টবে এরকম দশ থেকে বারোটা এই যে বারুদ রয়েছে, এই যে বারুদের মুখটা একদম টবের কিন্তু কিনারা বরাবর, এই যে আমাদের টবের এই কিনারা, এই কিনারা বরাবর কিন্তু এরমভাবে গুঁজে দেবেন। এইভাবে আপনারা এই বারুদের এই মুখটা এই টবের কিনারা বরাবর গুঁজে দেবেন। কখনোই কিন্তু টবের এই গোড়া যেটা, সেই গোড়ার সামনে কিন্তু দেবেন না, একদম টবের কিনারা বরাবর এইভাবে আপনারা গুঁজে দেবেন। দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি টব হলে আপনারা দশ থেকে বারোটা এইভাবে গুঁজে দেবেন। আর একটা জিনিস হচ্ছে, আপনাদের যখনই দেখবেন এরকম বর্ষাকালে আমাদের তো সাধারণত এইসব আগাছা আমাদের টবের মাটিতে জমতে থাকে, সবসময় আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে দেবেন। কেন আগাছা থাকা মানে যেরকম গাছের যে মাটিতে যে নিউট্রিশনগুলো থাকে সেই নিউট্রিশনগুলো যেরকম তারা নিয়ে নেয়, এমনকি গাছের গ্রোথের যে সমস্যা সে সমস্যাটাও কিন্তু অনেকটা আগাছা থেকে আসে। যেহেতু আগাছা কী করে, আমাদের টবের মাটিতে যা খাবার দিই সব খাবারগুলো কিন্তু সে নিজেই একলা নিয়ে নেয়, যার জন্য আমাদের যেগুলো ভালো গাছ সেই গাছগুলো কিন্তু খাবারটা সেইভাবে পায় না বলে গ্রোথ হতে পারে না। আর যখনই গ্রোথ হতে পারে না তখনই কিন্তু গাছের নানা রকম সমস্যা দেখা দেয়। সেই জন্য বন্ধুরা এরকমভাবে আপনারা এই টবের মাটিতে এই কাঠিগুলো গুঁজে দেবেন। এবারে যদি আপনাদের কোনো শেডি এলাকায় থাকে তাহলে শেডি এলাকায় থাকলে আপনারা জল দিয়ে দেবেন। আর যদি শেডি এলাকায় না থাকে, বৃষ্টি হয় তাহলে তো ভালো, যেহেতু বৃষ্টি হলে বৃষ্টিতে প্রচুর পরিমাণে আমরা জানি বর্ষার জলে নাইট্রোজেন থাকে, সেই নাইট্রোজেনের সঙ্গে মিশ্রিত হয়ে এর আরও গুণ বাড়িয়ে দেবে। এবং এইভাবে দেখবেন আপনার টবের মাটিতে প্রয়োগ করলে এইভাবে দেখবেন আপনার যে নতুন যে পাতা বেরাবে, যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবে।
আর এইটার সঙ্গে আপনাদের আরেকটি কাজ করতে হবে। এই যে আপনারা এই যে মাটিতে গুঁজে দিলেন, এই গুঁজে দেওয়ার পরে দশ থেকে বারো দিন পরে কি পনেরো দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড এক লিটার জলে, আপনাদের যদি লিকুইড ফর্মে থাকে তাহলে এক লিটার জলে এক গ্রাম মিশাবেন, মিশিয়ে এই টবের মাটিতে দেবেন। আর যদি ডাস্ট ফর্মে থাকে তাহলে এক লিটার জলে চা চামচের হাফ চামচ আপনারা এক লিটার জলে মিশাবেন। চা চামচের হাফ চামচ, টেবিল চামচ কিন্তু না, চা চামচের হাফ চামচ এক লিটার জলে মিশিয়ে আপনারা এই গাছের গোড়ায় দেবেন। তাহলে দেখবেন এই দুটি কাজ করলেই আপনাদের গাছের সব সমস্যা, এই জবা ফুল গাছের যা সমস্যা আছে সব সমস্যা কিন্তু মিটে যাবে। এরকম পাতা, এই যে শিরা দেখছেন বেরিয়ে যাচ্ছে, পাতার রং হালকা হয়ে যাচ্ছে, এগুলো সব সমস্যা কিন্তু সমাধান আপনারা একটি মাত্র জিনিসেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু। আমি যা কিছু নিজে প্রয়োগ করি বন্ধুরা, যেটা আমি নিজে উপকার পেয়েছি, আপনাদেরও সেই জিনিসটাই কিন্তু আপনাদের বারে বারে আমি দেখাই। সেই জন্য বন্ধুরা আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখন নতুন কোনো টপিকসে নতুন কোনো জিনিস নিয়ে যখন আমি ছাড়বো কোনো ভিডিও, তখন যেন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেই ভিডিওটা চলে যায় এবং আপনারা সব সমস্যা যাতে সমাধান করতে পারেন। সেই জন্য আমার অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটা টিপে রাখবেন, যাতে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার ফোনেতে বা আপনার টিভি স্ক্রিনে যেন চলে যেতে পারে। আর বন্ধুরা বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন অনেকে যেন এই বিষয়ে জানতে পারে, তারাও এই জিনিসটাকে যেন প্রয়োগ করে উপকৃত হতে পারে। এবং আপনারা অবশ্যই এইভাবে কাজ করুন যাদের কাছে এরকম সমস্যা রয়েছে। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা করুন। আর যে পরিমাণটা বললাম অবশ্যই কিন্তু সেই পরিমাণ নেবেন, যে দশ থেকে বারো ইঞ্চি টবে কিন্তু অবশ্যই দশ থেকে বারোটা দেবেন। আর তার থেকে যদি কম, মানে টবের সাইজ যদি কম হয় তাহলে তার থেকে কম পরিমাণে নেবেন। আর দশ থেকে বারো দিন পরে এই কাটি দেওয়ার দশ থেকে বারো দিন পরে তখন আপনারা হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করবেন। তাহলে এইভাবে দুটো উপায়, এই দুটো উপায় করলেই দেখবেন আপনাদের জবা গাছের অনেক সমস্যা দেখবেন সমাধা হয়ে যাবে। আর আমাদের এই যে বর্ষা চলছে, বর্ষা মানে একটা ফাঙ্গাসের লক্ষণ আমরা দেখতে পাই, সেই জন্য আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে হলেও একটা ভালো মানের ফাঙ্গিসাইড, সেটা অ্যামিস্টার টপ হতে পারে, স্প্রিন্ট হতে পারে, আমাদের সাধারণত যেটা আমরা সাফ পাউডার ব্যবহার করি সে সাফ পাউডারও হতে পারে, আপনাদের হাতে যেটা যা আছে সেটাই কিন্তু আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন ফাঙ্গাসের সমস্যা থাকবে না। আর যখনই কোনো ডাল দেখবেন শুকিয়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সেই ডালগুলোকে অবশ্যই করে কিন্তু কেটে দেবেন, না তো সেই ডাল থেকে কিন্তু ফাঙ্গাসের সমস্যা অনেকটাই কিন্তু বেড়ে যায়। এইসব গাছে দেখতে পাচ্ছেন আবার নতুন করে ফের কুঁড়ি আসছে, ছোটো ছোটো করে দেখুন বন্ধুরা, ফের এখানে এইসব কুড়ি আসছে। সাধারণত আমরা তো জানি যে বর্ষার সময় এইসব গাছে কুড়ি খুব একটা হয় না, তাও মোটামুটি কুড়ি আসছে। এইসব গাছ থেকে আমরা শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। আর এখন যাতে ভালো ফুল যেন পেতে পারি মোটামুটি সেইভাবে আমাদের কিছু ঘরোয়া উপায় এইভাবে করে যেতে হবে, যাতে গাছটাও সুস্থ থাকলো, আমরা ভালোভাবে ফুলও পেলাম। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে করুন, আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর কমেন্ট বক্সে জানাবেন কোনো অসুবিধা থাকলে। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, যাতে আমার নতুন নতুন কোনো ভিডিও যেন আপনাদের কাছে চলে যায়। তাহলে আজকে বন্ধুরা আসি, আবার একটা ভিডিও নিয়ে নতুন টপিক নিয়ে ফের আপনাদের কাছে উপস্থাপন করব। নমস্কার।